তোমাদের তিনটা কোশ্চেন, এক হচ্ছে গিয়ে দুদক কনস্টেবলের বইটা কোথায় পাবো, কমন আসবে কিনা, এবং আর একটা কোশ্চেন আছে যেটা বলতেছি তোমাদেরকে। প্রথমত হচ্ছে গিয়ে কমন আসবে কিনা, বা এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা বই, এই বইটাকে আমরা খণ্ড খণ্ডভাবে ছবি তুলে মানে হচ্ছে গিয়ে এই সাজেশনটা বানানো। এখন বই থেকে কমন আসবে না কিনা না আসবে এটা আসলে অ্যাকচুয়ালি কেউ বলতে পারবে না, বুঝছো? ধরো 1 থেকে 10 পর্যন্ত যে পড়াশোনা করছো ওই পড়াশোনার যে কখনো বই থেকে ভাই আসে না ভাই, এটা সৃজনশীলের মতো, তোমাকে হচ্ছে গিয়ে তোমার এটা পড়ে যেতে হবে, এটা কমন আসার সম্ভাবনা বেশি এটা বলতে হবে। এমনকি হচ্ছে কি কেউ যদি বলে হ্যাঁ ভাই 100% কমন আসবে, তাহলে হচ্ছে গিয়ে সে তোমার হচ্ছে গিয়ে এটাকে বলে গায়ের জোরে, মানে হ্যাঁ আসবে মানে আসবে, এটা মানে তার নিজের কথা, এটা কখনো যে বলবে সে হচ্ছে গিয়ে বোকাস কথা বলবে। আর এটা হচ্ছে গিয়ে কমন আসার কোনো সম্ভাবনা আছে বা নাই এরকম আমি তোমাদেরকে বলবো না, কারণ এটা সম্পূর্ণ একটা বই, ওই বইটাকে খন্ড খন্ড করে বানানো হয়েছে। আর হচ্ছে গিয়ে এখন ওই বইটা মনে করো তোমরা কিনতে গেলে তোমাদের হচ্ছে গিয়ে প্রায় 480 টাকার মতো লাগবে। এটা আমি নিজে কিনছি তোমার হচ্ছে গিয়ে 470 টাকা দিয়ে, আমরা একটু পাইকারি কিনছি, তো এটাই সবচেয়ে বেস্ট আমাদের কাছ থেকে 100 টাকা দিয়ে এটা নিলে।